কোথায় যাচ্ছি?
ঘোড়ার গাড়ি বের করতে যাচ্ছি। চার পাঁচটা তুলো, ছবিগুলো না তুলো।
এই, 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 সামনে সামনে।
পেয়ারা ফুল গাছগুলো এগুলা।
যা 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 যা, आगे बढ़, आगे बढ़, नहीं खड़ा होने का नहीं। चल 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 चल
দাদার দিকে যে বলতে পারবে ঘোড়ার গাড়ি চেপেছিল?
जा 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 जा।
হুম, পারবে না কেন বলবো?
साइडे साइडे, चले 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 चले। हाय, जा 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 जा।
চার পাঁচটা ফুল গাছগুলো, এই পাশটা পার্কটা আরো তুলো।
এই जा जा, चल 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 चल, दिखता है, चल जा।
হ্যাঁ, গুঁড়ি কুটছে দেখো।
হুম, ঢেকিয়ে কুড়ি ফুটছে, দিয়ে চালছে, পিঠা গুঁড়ি বার করাচ্ছে, দিয়ে
आया, जा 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 जा। এই যে সাইডে সাইডে, আয় সাইডে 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 সাইডে, যা যা
পিঠা করছে। এই
যা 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 যাও, আয়, যা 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 যা।
বল বল বল।
हटे हटे, चले चले, साइडे चले साइडे चले, हट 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 हट,
হ্যাঁ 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 হ্যাঁ, চ চ।
जा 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 जा, जा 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 जा
হ্যাঁ, বইটুকুন নেবে, গেটের কাছে এসে নামিয়ে দেবে নাকি?
जा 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 जा। अरे साइडे साइडे साइडे, अरे साइडे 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 साइडे, आय जा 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 जा, आय चल, करता है क्या? चल चल, आय जा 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 जा, साइडे साइडे साइडे, आय जा जा, आय जा जा।
কি চারদিকটাই যে কটা পাখি, চারদিকটা তুলবে।
ঢালাই
চারদিকটা তো মনে হয় আমাদেরও ঘোরা হয়ে গেছে পায়ে হেঁটে হেঁটে।
ঘোড়া এখানেই খোলা হয়ে গেল, ঢালাই করতে হবে। এই যে সাইডে সাইডে, আচ্ছা।
লোড বেশি হয়ে গেছে গাড়ি, গাড়ি এবারে লোড বেশি হয়ে গেছে।
হুম হুম।
যাই যাই যা যা
আকাশটা তুলো না, আকাশটা ফুলগুলা হয়ে গেল।
যা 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 যা। এই সাইডে দিবেন, এই সাইডে সাইডে সাইডে। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। চলো সাইডে, পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লেগে যাবে, পায়ে লেগে যাবে। যা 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 যা
সেই একা ঘোড়াটা ভালো হতো, কিন্তু একজনকে চাপাবে আর কাউকে চাপাবে নি।
যা।
বাবু চাপলে বাবু, আর মা চাপলে মা, আর বাবা চাপলে বাবা। সেই একা ঘোড়াটা, একটা ঘোড়া সে যাচ্ছিল, সে পিঠে বেল দিচ্ছিল ঘোড়াটা, সেই
হ্যাঁ চালাও। এই শুরু হলো, এই শুরু হলো।
ঘোড়াটা পিঠে চাপবে, একাকে চাপতে হবে, কাউকেই নিবে নি, বাবাকেও নিবে নি, তোমাকেও আমাকেও নিবে নি, কেউ নিবে নি, তুমি একা চাপবে।
ভয় নেই। যা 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 যা।
তুমি বলছিলে ঘোড়াটা সিং আছে, সিং কোথায়?
না গো, শিং লই কান।
এই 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 যা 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 যা
বড় ঘোড়া তো সেই রাজার ঘোড়ার মতন দেখো না, উপর মাথাটা দিকে কেমন চূড়া আছে।
যা, কাপড়া है চল।
কপি গাছ দেখা, কপি কপি। সে তোমার সুইমিং পুলের মতন একটা ছিল।
তুমি কোথায় দেখেছো?
কেন তোমার সেই এরা সাবারে ছেড়েছে, সেই কেমন সেই রাস্তাটা কেমন ছিল, সেই জায়গাগুলো কোথায়?
ওই তো হেঁটে হেঁটে ঘুরাই না এক জায়গায় করে
জানি না বাবা, আমি দেখি
ওটা স্ট্যান্ডটা এক জায়গায় কর, ওইখানে জনখানে দাঁড়াবি সেখানে দাঁড়াবি, মাঝে দাঁড়াই না। ওই এই মাঝে দাঁড়াই না, আর তিন মার খাবো না, আমি নিয়ে যাবো, ভিড়কে নিয়ে যাবে। চল, মাঝে
কি
কি হলো?
দাঁড়াবে না, আমি বলে দিচ্ছি, মাঝে দাঁড়াই না, চল, মাঝে দাঁড় করবি নি, চল, সব বন্ধ করে দেবো, চল।
কিসে বসবে তো তুমি আমার কোলে বসেছো তো, তুমি সিটে বসবে?
আয় যা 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 যা।
দেখি পাটা একটু সরাও তো, তুমি তুমি পাটা একটু ছোট করে দাও,
মাঝে বললাম দাঁড় কর, ওইখানে এক জায়গায় ওই ধারে এক সাইডে স্ট্যান্ড করবি,
হয়েছে? হুম।
একেবারে মূর্তিকে দেখ, এক জায়গায় স্ট্যান্ড করবি, মাঝে দাঁড়াবি নি।
এই দেখো ওই দাদাটা চেপেছে ঘোড়াটাই, দেখতে পেয়েছো?
ঘোড়াটা মূর্তিকে দেখে যা।
ওই তো, ওই তো তোমার এগিয়ে ঘোড়া, ওই তো
ওই 100 টাকার জন্য টিম মার খাবো, 1000 টাকা।
দেখছো?
এক জায়গায় স্ট্যান্ড করতে, রাস্তায় স্ট্যান্ড করি না, মরে গেল। হয় হয় ঠিক আছে, ছোড়া খানো হয়ে গেল। হ্যাঁ এই ধারে স্ট্যান্ড করবি নি, বাচ্চা যাবে নি রাস্তাতে, এক জায়গায় দাঁড় করবি। 100 টাকার জন্য 1000 টাকা টিম মার খাবো নাকি? কি জামাই?
खड़ा रे।